শতরুপে সারদা পরবর্তী অংশ। চতুর্থ সেবক স্বামী সারদানন্দ মহারাজ। শেষ অসুখের সময় ভুগে ভুগে মায়ের অবস্থা তখন এমন যে কখনো কখনো পথ্যাদি গ্রহণ করিতেও চাইতেন না, ঔষধ সেবনেও ঘোর আপত্তি করিতেন। এমন অবস্থাতেও সন্তান সারদানন্দের কথা কিন্তু কোনো মতেই প্রত্যাখ্যান করতেন না। তখন যেন তিনি একটি পিতৃস্নেহ কাঙ্ক্ষিনী বালিকা মাত্র। একদিনের চিত্র, রাত্রি 12টা। কিছুই খাবেন না মা। শিশুর মতো সেবিকার বিরুদ্ধে অনুযোগ, আমি খাবো না। তোর একই কথা, মা খাও আর বগলে কাঠি লাগাও। জ্বর দেখার থার্মোমিটারকে মা কাঠি বলতেন। সেদিন না খাওয়ার প্রবল জিদ দেখে সেবিকা অগত্যা বললেন, তবে কি মা মহারাজকে ডাকবো? সঙ্গে সঙ্গে উত্তর, ডাক শরৎকে, আমি তোর হাতে খাবো না। সন্তান সারদানন্দ এলেই তাঁর হাত দুখানি ধরে আদরণী কন্যার মতো মা নালিশ জানালেন, একটু হাত বুলিয়ে দাও তো বাবা, দেখো না বাবা, এরা আমাকে কত বিরক্ত করছে, খালি খাও খাও এদের রব, আর জানে খালি বগলে কাঠি দিতে। তুমি ওকে বলে দাও যেন বিরক্ত না করে। মেয়ের নালিশ শুনে কন্যাবৎসল পিতা অমনি সস্নেহে বললেন, না মা, ওরা আর আপনাকে বিরক্ত করবে না। কিছুক্ষণ এইভাবে সান্ত্বনা দিয়ে পরে আস্তে আস্তে অনুনয় জানান, মা এখন কি একটু খাবেন? পিতৃ সোহাগিনী মেয়ে অমনি বললেন, দাও। সেবিকা পথ্য নিয়ে এলো, আবার বায়না, না তুই আমাকে খাইয়ে দাও, তুমি আমাকে খাইয়ে দাও, আমি ওর হাতে খাবো না। সেবক সারদানন্দ ফিডিং কাপ হাতে নিয়ে সামান্য একটু দুধ খাইয়ে মিষ্টি করে বললেন, মা একটু জিরিয়ে খান। জননী পরম তৃপ্তির সঙ্গে মন্তব্য করেন, দেখো তো কি সুন্দর কথা, মা একটু জিরিয়ে খান। এ কথা আর ওরা বলতে জানে না। দেখো তো বাচ্চাকে এই রাত্রে কষ্ট দিলে। যাও বাবা শো গিয়ে। অন্তরের কৃতার্থতা নিয়ে বিদায় নিতে চাইলে মা বললেন, এসো বাবা, বাছার কত কষ্ট হলো, বড় মর্মস্পর্শী চিত্ত। জয় মা, জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।